রোজা রাখার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। নিচে কয়েকটি উপকারিতা উল্লেখ করা হল। ওজন কমাতে সাহায্য করে। রোজা রাখলে শরীরে অতিরিক্ত চর্বি কমে যায়। যারা ওজন কমাতে চান, তাদের জন্য রমজান মাস একটি ভালো সুযোগ। হজমের উন্নতি করে। রোজা রাখলে হজম প্রক্রিয়া ভালো হয়। পাকস্থলী ও অন্ত্র পরিষ্কার থাকে। শরীরের বিষাক্ত পদার্থ দূর করে। রোজা রাখলে শরীরের ক্ষতিকর টক্সিন কিডনির মাধ্যমে বের হয়ে যায়। এটি শরীরকে বিষমুক্ত করার একটি কার্যকর উপায়। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। রোজা রাখলে ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ে, যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য রোজা বিশেষ উপকারী। হৃদরোগের ঝুঁকি কমায়। রোজা রাখলে কোলেস্টেরলের মাত্রা কমে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্য ভালো রাখে। রোজা রাখলে মানসিক প্রশান্তি বাড়ে এবং স্ট্রেস কমে। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাপনার মধ্যে শ্বেত রক্তকণিকা অন্তর্ভুক্ত। রোজা রাখলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ভালো ঘুম। রোজা রাখা ভালো ঘুম হওয়া এবং ঘুমের সাথে সম্পর্কিত রোগের জন্য উপকারী। ক্যান্সারের ঝুঁকি হ্রাস। এটি ক্যান্সারের ঝুঁকি হ্রাস করার একটি উপায় হিসাবেও বিবেচনা করা হয়। এছাড়াও রোজা রাখলে শরীরের অন্যান্য অনেক উপকার হয়। তবে যাদের বিশেষ কোনো স্বাস্থ্য সমস্যা আছে, তাদের রোজা রাখার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া।